ওই যে ওই দেববাড়ির ওই ছেলেটা, আহা কি সুন্দর ফুলের মতো ছেলেটা, কি ভালো ছেলে গো। হ্যাঁ, তাকে এখানে এনে এই দুজনে মিলে নেশা ভাঙ করে টোরে কোথায় চালান করে দিল। আসলে আসলে ও টাকার বড় লোক। বললাম হোম ডেলিভারি করছিস কর না, তাতে ওর পোষালো না, তাতে ওর পোষালো না। ওই যে খাচ্ছিল তাঁত বুনে, কাল হলো এড়ে গরু কিনে।
স্যার, কি হয়েছে?
তুমি পেপারে দেখোনি?
কি?
টিভিও দেখোনি?
না মানে,
চারিদিকে তো শুধু এখন একটাই খবর, দেববাড়ির ছেলে নিখোঁজ। খুকুমণি চলুন।
এই যে মামি, এই যে 50,000 টাকা, যা বলেছিলাম তাই করেছো। আমাকে বলে কিনা মাংসের দোকানে কেটে কুটে ঝুলিয়ে তারপর সিনা রং কেটে মটন রেজালা করে হোম ডেলিভারি করবে। ও নিজেই ডেলিভারি হয়ে গেল, ও জানেই না ও কোথায় গিয়ে পড়েছে।
তোমার নাম তো খুকুমণি দাস, হোম ডেলিভারি চালাও। বিয়ানদেবের সাথে তোমার কি সম্পর্ক? বিয়ানদেব তো তোমার সাথেই এসেছিল।
তাকে কোথায় চালান করেছো? এটা কি সুপরিকল্পিতভাবে? বিহানদেব কি আদৌ বেঁচে আছেন নাকি তাকে হত্যা করা হয়েছে? এর জন্য কি মুক্তিপণ চাওয়া হয়েছে?
আরে আপনারা সরুন, প্লিজ প্লিজ সরুন, আপনারা সরে যান।
দাঁড়ান,
আপনি?
ওনার বেল হয়ে গেছে, লয়ারের সঙ্গে আমার কথা হয়ে গেছে। আপনি ওনাকে প্লিজ থানায় নিয়ে যাবেন।
কি বলছেন ম্যাডাম, আপনার ছেলে নিখোঁজ, এই মেয়েটি এই চক্রান্তের পেছনে?
আমি জানি, কিন্তু কি করব, আমি একজন সমাজসেবিকা। এবছরের বেস্ট লেডি অন্টারপ্রেনার অ্যাওয়ার্ড পেয়েছি। অফিসের সমাজের প্রতি আমার একটা রেসপন্সিবিলিটি আছে, একটা দায়িত্ব আছে। খুকুমণি হোম ডেলিভারির খুকুমণি হোম ডেলিভারি চালায়, ভালো রান্না করে মেয়ে, বাড়ি বাড়ি গিয়ে হোম ডেলিভারি করে। এই মেয়েটাকে আমি অপরাধী হতে দেবো না অফিসার। ইনফ্যাক্ট সমাজে আর অপরাধীর সংখ্যা আমি বাড়াতে দেবো না, এটা আমার কর্তব্য।
কিন্তু আপনার ছেলে?
সেটা তো আপনাদের কাজ, আপনারা তদন্ত করবেন। Now will you please excuse me, আমার ওর সঙ্গে একটু পার্সোনালি কথা আছে।
Okay.
Thank you officer. এসো, ওঠো।
বিহান দেবের মা নিপা দেব স্বয়ং এসে উপস্থিত হয়েছেন। তিনি নিজে খুকুমণি দাসের জামিন করিয়েছেন। এরকম ঘটনা বড়ই বিরল। তিনি সমাজে আর অপরাধীর সংখ্যা বাড়তে দিতে চান না। এছাড়াও একজন নারী হয়ে আরেকজন নারীর পাশে তিনি যেভাবে দাঁড়িয়েছেন তা সত্যি দৃষ্টান্ত রাখে। শুধু একজন সফল বিজনেসম্যান নন, তিনি একজন মানব দরদি এবং সমাজসেবীও বটে। তিনি কাঁধে কাঁধ মিলিয়ে নারীদের সঙ্গে, নারীদের পাশে দাঁড়িয়ে লড়াই করছেন। তার এই পাশে দাঁড়ানোকে কুর্নিশ জানাতে হয়।
আরে তুমি কি বলছো নাকি? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? ও বিহানকে কিডন্যাপ করেছে?
তাছাড়া আর কি, ও কোন অঞ্চলের মেয়ে সেটা দেখতে হবে তো। ওখানে সব সমাজ বিরোধীরা থাকে, ওটা একটা অ্যান্টি সোশ্যালের জায়গা। গুলি বন্দুক ওদের কাছে কোনো ব্যাপার? ওরা টাকার জন্য সবকিছু করতে পারে, জাস্ট সবকিছু।
আমি বিশ্বাস করি না ওরা সবকিছু করতে পারে টাকার জন্যে। আর আমাদের খুকুমণি তো পারেই না।
সেটা তো প্রমাণ হবে, সেটা কোর্ট প্রমাণ করবে। একটু পরেই তো থানায় তুলে নিয়ে যাবে, তারপর ইন্টারোগেশন হবে, আর ইন্টারোগেশন হলেই সবটা জানা যাবে।
এই এক মিনিট, এক মিনিট, আমি ব্যাপারটা বুঝতে পারছি না। আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি।
কালকে পার্টিতে আমার নাতিকে হার্ড ড্রিঙ্ক খাওয়ানো হয়েছে, তারপর ওকে ছুঁড়ে বাইরে ফেলে দেওয়া হয়েছে। সেই অবস্থায় খুকুমণি ওকে নিজের বাড়িতে নিয়ে গেছে।
আশ্চর্য, তুমি কি করে জানলে?
আমি বলেছি,
তুই কি করে জানলি?
আমি দেখেছি, আমি যেতে চেয়েছিলাম, আমাকে আটকে দিয়েছিল দাদা।
কে?
বিয়াস, মিথ্যে কথা বলছিস। ওখানে অত বড় একটা পার্টি চলছিল মমকে ঘিরে, সেখানে সেলিব্রেশন হচ্ছিল। I am very proud of my mom. সেখানেও কিভাবে এসেছিল? মদ খেয়ে কি করছিল সেখানে? ওকে ওখানে রাখাটা ঠিক হতো নাকি ওকে বের করে দেওয়াটাই ঠিক হয়েছে? আর শোন, তোর কাছে পরিবারের সম্মানটা আগে নাকি তোর দাভাই? ও শুধু আমার দাভাই নয়, তোমার ভাসুরও বটে।
তুমি ঠিক করে কথা বলো। তোমরা যা করেছো অন্যায় করেছো।
হতে পারে না, হতে পারে না, আমি বিশ্বাস করি না খুকুমণি এরকম কাজ করতে পারে।
বাবা, কথা যখন উঠেছে তখন নিশ্চয়ই একটা সূত্র আছে। বিনা আগুনে তো ধোঁয়া উঠতে পারে না।
আমি জানি, আমি জানি আগুনটা কে লাগিয়েছে।
কে লাগিয়েছে?
তোমার স্ত্রী।
বাবা প্লিজ প্লিজ বাবা, সবসময় এভাবে নিপার নামে দোষারোপ করো না প্লিজ।
এক্স্যাক্টলি ড্যাড, আমি না বুঝতে পারি না আপনি কেন সবসময় মমকে এভাবে ইনসাল্ট করেন বলুন তো?
আমি জানি না, আমি ওসব কিচ্ছু জানি না। তোমরা আমার দাদু ভাইকে নিয়ে এসো। আমার দাদু ভাই কোথায়? ওকে নিয়ে এসো, ওকে নিয়ে এসো। দাদু ভাই, দাদু ভাই তুই কোথায় গেলি? কি হলো তোর?
দাদু ভাই কোথায় তার উত্তর ও দেবে।
খুকুমণি, খুকুমণি, আমার দাদু ভাই কোথায় গেল?
তুই ওকে নিয়ে গেলি, তারপর কি হলো?
কিরে, কোথায় গেছে দাদু ভাই? আমার দাদু ভাই কোথায় গেছে?
আমি জানি না, আমি জানি না। আমাকে তো রাজপুত্রের জন্য ব্রেকফাস্ট বানাতে হবে। হ্যাঁ, আমি রাজপুত্রের জন্য ব্রেকফাস্ট বানাবো। আরে ব্রেকফাস্টে ওই রাধা বল্লভী খেতে চেয়েছিল, সাথে মিষ্টি খেতে চেয়েছিল, জুস খেতে চেয়েছিল। আমি বানাবো, আমি বানাবো।
দাঁড়াও, কাকে খাওয়াবে তুমি? বিহান কোথায়? কোথায় বিহান?
আমি কিচ্ছু জানি না, সবই নিপাদেব জানে। আমাকে ফাঁসাচ্ছেন উনি, আমাকে।
এই শোনো, তুমি আমাকে কি বলতে? ফুলটুসি কাকিমা, হ্যাঁ বলতে তো? আরে আরে আমি তোমার মতন ওরকম মাছ চচ্চড়ি ফুলকপি আলু মুলো বিক্রি করি না, আমি আইকিউ বিক্রি করি। হ্যাঁ, আইকিউ। খুকুমনির হোম ডেলিভারির খুকুমনি, আমাকে চ্যালেঞ্জ করেছিলে তুমি? আমাকে এত সহজ নয়, বুঝতে পেরেছ? শোনো, তুমি বাবার আলমারি থেকে রেজিস্ট্রি পেপারটা বার করে ছিঁড়ে ফেলে দেবে। তারপর শ্বশুর করে চপ্পলের সঙ্গে বিয়ে করবে, আর নয়নার সঙ্গে বিহানের বিয়ে হবে। আর তা না হলে খুকুমণি হোম ডেলিভারি শেষ। আর তুমি তুমি লকআপের ভেতরে। আর বিহান, বিহান কোনোদিনও এই বাড়িতে ফিরবে না, কোনোদিনও না। আস্তে আস্তে, এখন পুরো ব্যাপারটা তোমার ব্যাপার। কি চুপ করে আছো কেন? বলবে না? বলো। লেখ হালুয়া, হ্যাঁ গাজরের হালুয়া নাকি পেঁয়াজি? পেঁয়াজের দাম কত? বলবে না তুমি? বলবে না?
কি কথা বলছো?
না, ওকে একটা সুযোগ দিচ্ছি, বিহানকে খুঁজে বের করার সুযোগ। আর ওকে স্বীকার করতে হবে শুধুমাত্র টাকার লোভে ও এই বাড়িতে ঢুকেছে। এই বাড়ির টাকার লোভে খুকুমণি ওকে বিয়ে করেছে, প্রভোগ করেছে বিহানকে সিঁথিতে সিঁদুর দেওয়ার জন্য।
আমি বিশ্বাস করি না।
মাম্মি প্লিজ প্লিজ এসব বলো না তুমি, এটা ঠিক দেখায় না। খুকুমণি এরকম নয়, ও ভালো। খুকু, কি হলো খুকুমণি বলো? তুমি তো এটা করতে পারো না, তোমার পক্ষে এটা সম্ভবই নয় করা। কি হলো বলো, তোমার পক্ষে এটা সম্ভব? উত্তর দাও, তোমার পক্ষে এটা সম্ভব? উত্তর দাও।
বল না, চুপ করে আছিস কেন? বল না তুই, বল না, কেন চুপ করে আছিস? প্রেস পর্যন্ত সমস্ত খবর পৌঁছে গেছে। তুই তো জানিস তোর শাশুড়ি মা কিরকম প্রতিপত্তিশালী। কিরে বিশ্ব, তুই বল।
খুকু, আনসার দাও, আনসার মি। আমার ছেলে কোথায়? উত্তর দাও, আমার ছেলে কোথায়? তাকে তুমি কোথায় ছড়িয়েছো? আমার ছেলে কোথায়? উত্তর দাও খুকু, উত্তর দাও। তোমাকে আমি জিজ্ঞেস করছি, তাকে কি তুমি সরিয়েছো? কি হলো? উত্তর দাও, জবাব দিচ্ছ না কেন? উত্তর দাও,
আর বিহান, বিহান কোনোদিনও এই বাড়িতে ফিরবে না।
উত্তর দাও, জবাব দিচ্ছ না কেন? উত্তর দাও।
হ্যাঁ, আমি রাজপুত্রকে সরিয়েছি।
এই
ড্যাডি, কি করছো তুমি?
ও কি বলছে, কি বলছে ও? আমার ছেলেকেও কিডন্যাপ করেছে। ও বলছে সে কথা, আমার ছেলেকেও কিডন্যাপ করেছে। এই এই এই, তোমার কত টাকা চাই? হ্যাঁ বলো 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 কত টাকা চাই বলো।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না তুই কাজ করতে পারিস না। আমি তোকে দেখেছি মাতৃরূপে, তুই বিহানের মা হয়ে উঠেছিলি। এই কাজ তুই করতে পারিস না, তুই মিথ্যে কথা বলছিস। তুই আমাকে বল, সত্যি করে বল, দোহাই তো, সত্যি করে বল,
আমার নাতিকে এনে দে, এনে দে খুকু, সত্যি কথাটা বল।
আমি আমি সত্যি কথাই বলছি।
খুকুমণি কোথায়? বিহান দা কোথায়?
বল বল কোথায় আছে আমার দাদু ভাই?
আমি জানি না।
কি জানি না? হ্যাঁ জানি না বললে এখন হবে? একটু আগে তুমি স্বীকারোক্তি দিয়েছো।
না মানে আমি
আমি কিন্তু স্বীকারোক্তি ফোনে রেকর্ড করে নিয়েছি।
ইয়েস, আমি সবকিছু রেকর্ড করে নিয়েছি যে তুমি বিহান দাকে এখান থেকে সরিয়েছো। এবার তোমার শাস্তি হওয়া থেকে কে বাঁচায় সেটা আমিও দেখব। জেল হবে খুকুমণি, তোমার জেল হবে। খুকুমণি হোম ডেলিভারি উঠে যাবে। কি জানো, বিজনেস করো না তুমি, মানুষকে খাওয়াও। এবার তুমি জেলে বসে কি খাও সেটা দেখো।
আমি ওকে অপরাধী সাজাতে চাই না, সেটা খুব একটা ভালো হবে না। আমি তোমার বেলের ব্যবস্থা এমনি এমনি করিনি। তুমি আগে বিহানকে এই বাড়িতে নিয়ে আসো, আগে বিহান এই বাড়িতে ফিরুক, তারপরে দেখা যাবে।
তুই কি দিচ্ছিস ওকে?
আমার আর রাজপুত্রের রেজিস্ট্রি পেপার।
পলাশ।
চলো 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 পাল্টাই।